হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আমি মাহি আবারও লাইভ হয়ে গিয়েছি আজকে হেজার অনলাইন সরি হেজার কিছু ড্রেসের কালেকশন নিয়ে। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই জয়েন করবা এন্ড জানাবো যে লাইভটা কি ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছো কিনা। হাই নূরজাহান আপু, জাহানারা জাহান আপু, তানিশা আপু, হ্যালো হ্যালো সবাইকে। সো আমি লাইভটা একটু শেয়ার করবো, ততক্ষণ পর্যন্ত সবাই জয়েন করতে থাকো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কিন্তু আমরা যা দেখাবো, লাইক আমি যে ড্রেসটা পরে আছি এটা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছ। কাপড়ের কোয়ালিটি অ্যামেজিং, লাইক এটা সবাই পরতে পারবা, মানে এমন একটা ড্রেস যেটা সবাই ক্যারি করতে পারবা। হ্যাঁ, ফিটিংটাও খুবই সুন্দর আর সব ধরনের মানে সবাই পরতে পারবা, সব বডি সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যালো পাপিয়া রহমান আপু, মেকআপ লাইফটা মিস করছি, সমস্যা নাই, আবার দেখতে পারবা, এখন থাকো। তো আমি লাইভটা একটু শেয়ার করে দিই আমার আইডিতে। খুবই টাফ, ফোনটা এত হার্ড কন্ট্রোল করা। হ্যালো অরিনরাজ আপু। ওকে ফাইন, সো আমি এখন ড্রেস দেখানো শুরু করি। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো তোমরা হেজাতে অ্যাভেলেবেল পাবা। আর এগুলো হচ্ছে সবই একদম একটা সুন্দর টপস, যেগুলোর সাথে তোমার কোনো ইনার ক্যারি করতে হবে না। আর এগুলো হচ্ছে তোমার double georgette material, sorry double georgette না, ডায়মন্ড জর্জেট ম্যাটেরিয়ালে করা আছে। আর এটার বডি সাইজ থার্টি টু থেকে স্টার্ট করে, এগুলো কি চালু হচ্ছে?
ওকে, থার্টি টু থেকে স্টার্ট করে তোমরা হচ্ছে গিয়ে এটার বডি সাইজটা পেয়ে যাচ্ছ ফর্টি টু পর্যন্ত, ঠিক আছে? ফর্টি টু পর্যন্ত পাচ্ছ। আর এটা হচ্ছে তোমরা যখন পারচেজ করবা একটুখানি হচ্ছে গিয়ে মেনশন করে দিবা যে তোমাদের বডি সাইজ কোনটা। লং আছে থার্টি ফোর, আর থার্টি ফোর যেহেতু আছে এটা কিন্তু সবাই ক্যারি করতে পারবা। বুকের পাশটাতে দেখো সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আজকে দুই ধরনের দেখাবো, বাট ডিজাইন এই জায়গার যে ডিজাইনটা এটা একটু ডিফারেন্ট থাকবে। ওকে, তো এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এমব্রয়ডারি করা, অ্যান্ড স্লিভটা হচ্ছে খুবই সুন্দর। এটা মানে হুররাম স্লিভ বলে নাকি, I am not sure. So এই এই হচ্ছে স্লিভটা, আর এই এই হচ্ছে তোমার অল ওভার ড্রেসটা। তো আমারটা যদি কারো ভালো লাগে প্রাইস তো বলে দিয়েছি, মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা করে, মানে পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছ। একেবারে আমি যতক্ষণ লাইভ আছি ততক্ষণের জন্য, আমি লাইভ থেকে চলে যাব আর ছশো টাকা করে প্রাইস হয়ে যাবে। ওকে, এটা মাথায় রাখবা। তো নেক্সট কালারে মুভ অন করি, এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। বডি সাইজটা মেনশন করে দিবা, থার্টি টু থেকে স্টার্ট করে ফর্টি ফোর পর্যন্ত মেবি অ্যাভেলেবেল আছে, বা ফর্টি টু পর্যন্ত মেবি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? So this is the black one. এটা কালোটা, কালোটাও খুব সুন্দর, একই লম্বা হচ্ছে গিয়ে বলে দিয়েছি, এগুলো সবগুলো লম্বা হচ্ছে চৌত্রিশ। বডি সাইজ হচ্ছে গিয়ে তোমার আচ্ছা থার্টি টু থেকে স্টার্ট করে forty two, maybe forty two বা ফর্টি ফোর সামথিং হবে। তোমরা একটু কষ্ট করে হেজাত ইনবক্স করে দিও, বলে দেওয়া হবে তোমাদের বডি সাইজটা অর্ডার করার সময় বলে দিবা। এগুলা খুবই মানে খুবই সুন্দর, লাইক তুমি যে কোনো জায়গায়, এখন তো গরমের দিন, সো এগুলা যে কোনো জায়গায় ক্যারি করা যায়, আর বাসায়ও পরতে পারবা, যে কোনো জায়গায়ও ক্যারি করতে পারবা। তো এটা হচ্ছে ব্ল্যাকটা, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিবা। Diamond georgette material, so that তোমার এটার মধ্যে কিন্তু ইনার লাগতেছে না। ওকে, আমি অলওয়েজই ড্রেসের নিচে হচ্ছে ইনার ক্যারি করি, আজকে কোনো প্রকারের ইনার ক্যারি করি নাই। সো ওয়াও, ভিউয়ার্স অনেক বেশি, thank you so much যারা শেয়ার দিচ্ছ। So this is the dress, আর স্লিভটা সেম থাকবে আমারটার মতনই। সো এই হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে, হ্যাঁ আমি সব দেখাই দিব। এটা কালোটা, এটারই কালো আরেকটা আছে, এটা হচ্ছে গোল্ডেন প্যাটার্নের মধ্যে, গোল্ডেন অ্যান্ড হচ্ছে বেজ কালার দিয়ে সুন্দর করে হচ্ছে তোমার এমব্রয়ডারিটা করা আছে। আর নেক্সটে যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে একটু ডিফারেন্ট। ওকে, তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আমি যেটা পরেছি ওইটার মতো, বাট এটা ডিফারেন্ট। এটা দেখো বুকের কাজটা কিন্তু গোল্ডেন অ্যান্ড বেজ কালার দিয়ে করা আছে, ঠিক আছে? গোল্ডেন অ্যান্ড বেজ কালার, এই কালারটা একটু ইয়ে করবা, এটা একটা ডিফারেন্ট কালার, এটা আবার একটা ডিফারেন্ট কালার। ডিজাইনটা সেম থাকবে, বডি সাইজ থাকবে থার্টি টু থেকে স্টার্ট করে ফর্টি টু বা ফর্টি ফোর এরকম কিছু একটা। লেন্থ আমার একদম পারফেক্টলি মনে আছে, লেন্থ হচ্ছে থার্টি ফোর, ঠিক আছে? লেন্থ হচ্ছে থার্টি ফোর। তাছাড়া এগুলো এত সুন্দর করে তৈরি করা, দেখো এই জায়গাটায় অনেকগুলা কুচি করা আছে, আর নিচের পোর্শনটা রাউন্ড থাকবে, মানে খুবই সুন্দর করে ক্যারি করা যাবে ড্রেসগুলা। অন্য ডিজাইনের নাই, আজকে যা দেখাবো সব একই ডিজাইনের মধ্যে, ঠিক আছে? আরো অনেক অনেক নতুন কালেকশন আসতেছে, সো ওগুলোর লাইভও হবে ইনশাল্লাহ। So this is the another one, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোটা, জাস্ট ডিফারেন্স হচ্ছে আমারটার সাথে এটার এই জায়গার কাজের যে কালারটা এটা একটু ডিফারেন্ট।
টপ ফ্যানটা হারায় ফেললাম, টপ ফ্যান। ও আচ্ছা হ্যাঁ, টপ ফ্যান ছিল তুমি। তো নেক্সট কালার হচ্ছে রেড। এটা আরেকটা রেড কই? এটা আমি আগে ফার্স্টে গোল্ডেন সুতা দিয়ে যেগুলো করা ওগুলা দেখায় দিই। হ্যাঁ, এটা হচ্ছে রেডটা। রেডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। This is the red one, মানে খুবই ভালো লাগছে আমার কাছে রেডটা। আর যেই পরবা তাকে ভালো লাগবে। স্লিভগুলা খুব সুন্দর ডিজাইনটা। এগুলো ফাইভ ফিফটি টাকা করে পাচ্ছ। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ইনার পরতে হবে না তোমাদের। অ্যান্ড এই হচ্ছে স্লিভের ডিজাইনটা সেম আমারটার মতনই থাকবে। আর এটা হচ্ছে তোমার সামনের পোর্শনটা। আপু প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আমি লাইভ চলাকালীন, লাইভ থেকে চলে গেলে সিক্স হান্ড্রেড টাকা করে হয়ে যাবে। ওকে, সেইটা মাথায় রাখবা। আমি ডিসকাউন্ট নিয়ে আসি যতবারই আসি। এটা হচ্ছে অনলি অনলি হচ্ছে ফাইভ ফিফটি টাকা করে। এটা স্ক্রিনশটটা নিবা। আর ম্যাটেরিয়াল খুবই মানে খুবই ভালো। আমি এটার একটা পরে কিছুদিন আগে বের হয়েছিলাম, আমার জন্য একটা নিয়েছি, তো অনেক আরাম লাগে। আমি নর্মালি হচ্ছে কি যখন কোনো টপ পরি, এগুলো একটু কমফোর্টেবল বা একটু লাইট ওয়েট যাতে হয় এগুলো আমি খেয়াল রাখি। সেটা যে আমি পরেছি এতটা লাইট ওয়েট, আর কাপড়টা খুবই সুন্দর। কাপড়টা দেখো, ডায়মন্ড জর্জেট তো জানোই, তো তোমার কোনো ইনার পরতে হচ্ছে না এক্সট্রা করে। চুল বড় করো আপু। হ্যাঁ আপু চুল বড় করবো, চুল বড় হইলে তো বড় করবো, আমার চুল বড় হয় না বুঝছো। তো এটা হচ্ছে কি তোমার ড্রেসটা। এটা যদি কারো ভালো লাগে, কালারটা খুবই সুন্দর। নাফিসা আপু পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস। টপ ফ্যান কেমনে হয়? টপ ফ্যান হচ্ছে তোমরা যে আমার রেগুলার আমার পোস্টে বেশি বেশি কমেন্ট করো, আমার লাইভগুলো দেখো, আমার পেজের সাথে থাকো, তারা আমার টপ ফ্যান হয়ে যাও। এটা আমি করি না, এটা পেজে করে। তোমাকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। Thank you so much Nabila Khan আপু। So this is the red one. ভালো লাগলে স্ক্রিনশটটা নিবা। একই ডিজাইনের, জাস্ট ডিফারেন্সটা হচ্ছে এখানে গিয়ে বেজ কালারটা। তোমরা যেটা নিবা একটু ভালো করে স্ক্রিনশটটা নিও। আর আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করাইছি, কেমন হয়েছে ব্যাকগ্রাউন্ডটা বলো। এর আগে গ্রিন মানে গ্রিন ব্যাকগ্রাউন্ড আমার একদম ভালো লাগতেছিল না, because ড্রেসের লাইভ করে শান্তি পাচ্ছিলাম না কোনো। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বেজ কালারের মধ্যে। হ্যাঁ, মানে বুকের কাজটা হচ্ছে বেজ অ্যান্ড গোল্ডেন কালার। আপু একটু মোটা হয়েছে নাকি? না রে আপু মোটা হয় নাই, ড্রেসটা একটু লুজ ফিটিং, এই কারণে এরকম লাগতে পারে। Okay, so this is the olive one. Okay, এটা হচ্ছে অলিভ কালারটা। বডি সাইজ থার্টি টু থেকে স্টার্ট করে ফর্টি টু বা ফর্টি ফোর মেবি। তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে তোমাদের বডি সাইজটা মেনশন করে দিবা যে তোমাদের কোন সাইজটা লাগবে। এটা হচ্ছে লেন্থ আছে থার্টি থার্টি ফোর পর্যন্ত, ঠিক আছে? লম্বা, বেশ লম্বা দেখো। সো এই তো, এটা তোমরা পালাজো দিয়েও ক্যারি করতে পারবা। এটা হচ্ছে অলিভ কালারটা।
গ্রিন ব্যাকগ্রাউন্ডটা না, গ্রিন ব্যাকগ্রাউন্ডে ড্রেস বোঝা যেত না, আমার লাইভে প্রচণ্ড প্রবলেম হতো, হুম প্রচণ্ড প্রবলেম হতো আর ব্লার হয়ে যেত সব কিছু। আমার ফোনের কালার স্যাচুরেশনের সাথে এটা যায় না মেবি। সাইজগুলো হচ্ছে আপু থার্টি টু থেকে বডি সাইজ থার্টি টু থেকে ফর্টি টু বা ফর্টি ফোর এরকম কিছু একটা হবে, অ্যাভেলেবেল আছে কিনা ফর্টি ফোরটা আমি একদম শিওর না, বাট ফর্টি টু পর্যন্ত হবে, থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত হবে। আর লম্বা আছে হচ্ছে গিয়ে তোমার কত থার্টি ফোর, ঠিক আছে, লম্বা আছে থার্টি ফোর। আর এটা হচ্ছে বেশি বেশি তেল দিবা তাহলে হওয়ার হবে, হ্যাঁ দিব ইনশাল্লাহ, এখন থেকে হেয়ার কেয়ার করবো। এটা দেখো ইন মানে ইয়ে হবে না, ভিজিবল হবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার ডায়মন্ড জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে করা, খুবই আরামদায়ক, কাপড়গুলা পরে অনেক মজা পাবা। আর এখন যেহেতু সামার, সামারের জন্য একদম পারফেক্ট। আর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আর আমি ভাবছিলাম অন্য রুমে করছো, লাইভের রুমে ডিজাইন হয়েছে। হ্যাঁ না, আগের গ্রাস কার্পেটিংটা সরায় ফেলছি, এটা এটা হচ্ছে কি এখন সরানো হয়েছে। আচ্ছা সি গ্রিন কালারটা দেখায় দেই, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, অনেকগুলো কালার অ্যাভেলেবেল করা হয়েছে। হ্যাঁ তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে হেইজাতে ইনবক্স করলেই হবে। জাস্ট একটু চেষ্টা করবা নিজের নামটা মানে ইয়েটা বডি সাইজটা একটু ভালো করে মেনশন করার, because আমি সামটাইমস হয়তো ভুলভাল বডি বলতে পারি, বাট লেন্থ আমি পারফেক্টলি আমি মেপে নিয়েছি, লেন্থ হচ্ছে থার্টি ফোর। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, লাইভে কেমন লাগছে I don't know, but this is the sea green one. এটা এটা খুবই সুন্দর। হ্যাঁ ওয়াও, সি গ্রিনটা, এগুলোর বডি সাইজ অ্যাভেলেবেল আছে অনেকগুলা। ব্যাকগ্রাউন্ড সুন্দর হয়েছে, বাট এটা বলো তুমি চুল স্ট্রেট করেছো সে হয়েছে। হ্যাঁ চুলে ক্যারাটিন করেছি, সুন্দর হয়েছে না? আস্তে আস্তে সুন্দর লাগবে, এখনো হেয়ার ওয়াশ করি নাই, আজকে রাতে করব, ঠিক আছে। এটা হচ্ছে ঈদ কালেকশন। ঈদ কি এবার হবে? আমি তো অনেক কনফিউজ, যতটুকু শুনলাম যে কোরবানির হাট এবার বসবে না, আমি শিওর না, বাট যতটুকু শুনলাম এই আর কি। সেটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশটটা নাও, এটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব পছন্দ সি গ্রিন কালারটা। বাট আমি আজকে মাস্টার্ড ইয়েলোটা পরছি। ফর্টি সিক্স হবে না আপু, ফর্টি সিক্স হবে না। এটা হচ্ছে তোমার স্লিভটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ এরকম হবে, পুরো ফুল স্লিভ হবে আর ডিজাইনটা খুব সুন্দর, মানে অল ওভার ড্রেসটা পরলে খুবই ভালো লাগে। ওকে দেন নেক্সট কালারগুলোতে চলে যাচ্ছি। নেক্সট কালারগুলোতে হবে হচ্ছে আমার মতন, ঠিক আছে, আমার মতনগুলা।
না আপু, এগুলো লিলেন না, এগুলো হচ্ছে তোমার ডায়মন্ড জর্জেটের মধ্যে, ঠিক আছে? লিলেন না, সো এগুলো কোনোটাই হচ্ছে লিলেনের হবে না। হেজাতে লিলেন কালেকশন একেবারে আনা হয় না বললেই চলে, সব হচ্ছে জর্জেটের মধ্যে থাকে, হ্যাঁ। ওকে, সো বডি সাইজ আবার বলে দিচ্ছি, এটা থার্টি টু থেকে স্টার্ট করে হচ্ছে তোমার ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আর লম্বা আছে হচ্ছে তোমার থার্টি ফোর পর্যন্ত, ঠিক আছে? লম্বা আছে থার্টি ফোর পর্যন্ত। এটার বুকের কাজটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে, আর সামনের দিকটা দেখো ইয়েলো আর হচ্ছে তোমার পিঙ্ক কালার, তারপর গোল্ডেন কালার সুতা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারিটা করা হয়েছে। ডিজাইনটা সেম হবে স্লিভের। আহ ওকে আপু, বিশটা বসবে মাত্র, আল্লাহ কবে যে এই সিচুয়েশন থেকে বের হয়ে আসতে পারবো। ফর্টি ফোর হবে কি না এটা একটু কষ্ট করে ইনবক্স করে দাও আপু, হেইজাতে ইনবক্স করবা, হ্যাঁ? আমি শিওর না যে ফর্টি ফোর হবে কি না, যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট নিয়ে একটু জিজ্ঞেস করতে হবে। So this is the black one, এটা হচ্ছে তোমার পাঁচশো পঞ্চাশ টাকা করে মাত্র। আমি লাইভ থেকে চলে যাবো আর সিক্স হান্ড্রেড করে হয়ে যাবে। আমি অনেক রিকোয়েস্ট করে তোমাদের জন্য হচ্ছে ডিসকাউন্ট নিয়ে আসি সব সময়। অ্যাজ হেজা হচ্ছে আমার বোনের পেজ, সো এই জন্য হচ্ছে আমি আমার মতন করে হচ্ছে ইয়েগুলা করি। ওকে, তো এটা হচ্ছে রেড কালার, হ্যাঁ একদম সুন্দর একটা লাল, খুবই সুন্দর। কি লাল আমি জানি না, বাট লাইভে যা দেখতেছো মোটামুটি এরকমই কিছুটা। তো এটার মধ্যে হচ্ছে ইয়েলো, দেন হচ্ছে গ্রিন দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি, এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি করে সুন্দর করে হচ্ছে গিয়ে কাজটা করা আছে। আর সামনের দিকটাতে হচ্ছে কুচি করা আছে, খুবই সুন্দর, ঠিক আছে। বডি সাইজ হচ্ছে থার্টি টু থেকে স্টার্ট করে ফর্টি টু পর্যন্ত, লেন্থ হচ্ছে গিয়ে তোমার কত, লেন্থ হচ্ছে থার্টি ফোর। স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে হেইজাতের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিতে হবে। প্রাইস এত রিজনেবল, জাস্ট একটা পারচেস করে দেখবা যে এত রিজনেবলে, আর এরকম ম্যাটেরিয়ালের মধ্যে এই প্রাইসে তোমরা এইসব ইয়েগুলা কি বলে, এই টাইপের ছোট ছোট ফতুয়া বা হচ্ছে ইয়েগুলা পাওয়া যায় না, কুর্তি টাইপের ড্রেসগুলা আর কি, টপস। ওকে, তো এটা হচ্ছে রেডটা। আপু তোমার হেয়ারগুলা আগের থেকে অনেক বেশি স্ট্রেট লাগছে, কারণ করাইছি, এত স্ট্রেট জীবনেও ছিল না। ওকে, এত স্ট্রেট হেয়ার হইলে তো ভালোই হইতো। আচ্ছা, এটা হচ্ছে তোমার কি কালার বলো তো? এটা হচ্ছে পার্পল, ঠিক আছে? এটা কিন্তু পার্পল কালার, পার্পল কালারটাও খুবই সুন্দর। আর এটা তোমার হচ্ছে সামনের দিকটাতে এমব্রয়ডারি করা আছে। বডি সাইজ হচ্ছে, হাই অধরা আপু, অধরা আপু, আপু তোমার হেয়ার, আচ্ছা এই হেয়ার নিয়ে আর কোনো কোশ্চেন করলো না, হ্যাঁ আমাকে তো একটু ডিসকাউন্ট দেয় না, আমি কেন শুধু শুধু তাদেরকে প্রমোট করবো বলো।
আমার কারচুপি থেকে এমব্রয়ডারি আমারও, মারুয়া আহমেদ আপু এটা আমারও, আমার এমব্রয়ডারি খুবই পছন্দ, খুবই পছন্দ। সো কারচুপি আমার ভাল লাগে না, because অনেক ভারী থাকে, হেভি থাকে, এই কারণে ভাল লাগে না। আপু তোমার আচ্ছা এটা বলছি অনেকবার অনেকবার বলছি গো। এখন ড্রেস দেখি আমরা। এটা হচ্ছে পার্পল কালারটা, অ্যান্ড এটার বডি সাইজও থার্টি টু থেকে স্টার্ট করে ফর্টি ফোর পর্যন্ত যে কোনো বডি সাইজের অ্যাভেলেবেল আছে। জাস্ট একটু মেনশন করে দিবা যে তোমার বডি সাইজ কোনটা। আর এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভটা, আমারটার মতোই হবে স্লিভটা। সো পার্পল ওয়ান, এটার প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি টাকা অনলি, আর লেন্থ হচ্ছে গিয়ে তোমার থার্টি ফোর, চৌত্রিশ, ঠিক আছে। আমার লেন্সটা হচ্ছে ডেইলি শপার্সে পাবা। ওকে, লাস্ট ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। এটা তোমার অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার এটা, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশন। অলিভের সাথে অরেঞ্জের কম্বিনেশন সবসময় বেস্ট লাগে আমার, কেন জানি। তো এই হচ্ছে কালার কম্বিনেশনটা, আর এটা হচ্ছে তোমার ইয়েটা, টপসটা। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। জাস্ট আমি লাইভে যতক্ষণ আছি, আপনার লাইভ আর দেখবো না। ফারহানা ইমা আপু কেন দেখবা না? দেখো আমি হচ্ছে দূর থেকে চোখে দেখি না, তার উপরে কন্ট্যাক্ট লেন্স পরছি যেটা পাওয়ার ছাড়া, এত দূর থেকে অনেক সময় কমেন্ট চোখে পড়ে না। সো সরি যদি কমেন্ট স্কিপ যায়। তো এটা হচ্ছে লাস্ট লাস্ট ওয়ান। এটার প্রাইসও হচ্ছে ফাইভ ফিফটি টাকা, অ্যান্ড এটার ব্যাক সাইডগুলো একটাও দেখাই না, বাট ব্যাক সাইডগুলো হচ্ছে প্লেন থাকে। আর এটার স্লিভটাও সেম আমারটার মতনই হবে, আমি যেরকম করছি সেম, এই যে। ওকে, আর কালারটা তো অলিভ বলে দিয়েছি। লং হচ্ছে কি থার্টি ফোর, বডি সাইজ হচ্ছে থার্টি টু থেকে স্টার্ট করে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যালো হুমায়রা আতিয়া আপু, তো এটা সরাই ফেললাম। ওকে, সো এই ছিল আমার আজকের লাইভ সেশন। I hope তোমাদের কাছে ড্রেসগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যেটা করবা, লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে হেজাতে চলে যাবা, হেজার পেজে হচ্ছে ইনবক্স করে দিবা তোমার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস সহ। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে সত্তর টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে একশো ত্রিশ টাকা, যেটা অবশ্যই তোমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে আউটসাইড ঢাকার ক্ষেত্রে। ওকে, সো আজকে চলে যাচ্ছি এখান থেকেই, বিদায় নিচ্ছি সবার সাথে। আল্লাহ হাফিজ সবাইকে।